কোন সাফল্যের দাবি করছে রাশিয়ার সামরিক বাহিনী? এবার কোন অঞ্চলটি রাশিয়ার কাছ থেকে হারালো ইউক্রেন? প্রেসিডেন্ট জেলেনস্কির দিকে আঙ্গুল তুলে রুশ সামরিক বাহিনী দেখিয়ে দিল নিজেদের স্বার্থ কীভাবে বাস্তবায়ন করতে হয়। আর রাশিয়ার এই সাফল্য কেবল স্বার্থ অর্জনের মধ্যেই সীমাবদ্ধ নেই, কৌশলগত দিক থেকেও অনেক গুরুত্বপূর্ণ বলে মনে করছেন সমরবিদরা। এখন প্রশ্ন হলো, ইউক্রেন শেষ পর্যন্ত তাদের ভূমি রক্ষা করতে পারবে তো? ইউরোপ ও যুক্তরাষ্ট্র সম্মিলিতভাবে রাশিয়া ইউক্রেন যুদ্ধের ময়দানে জোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই পর্যন্ত রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সাথে কয়েক দফায় বৈঠক করেছে পশ্চিমা নেতারা, কিন্তু স্বার্থের দ্বন্দ্বে এখনও আলোচনার মুখ দেখেনি শান্তি চুক্তির সেই পরিকল্পনাগুলো। যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি জানিয়েছে, প্রায় 4 বছর ধরে চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধের ময়দানে শান্তি ফেরানোর কাজ 90% শেষ হয়েছে। এমন পরিস্থিতির মধ্যেও যুদ্ধে সফলতা অর্জনে চুল পরিমাণ ছাড় দিচ্ছে না রাশিয়া। 12 ডিসেম্বর ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি দাবি করেছিলেন যে তার বাহিনী ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় শহর কুপিয়ান্স্কের নিয়ন্ত্রণ রাশিয়ার কাছ থেকে আবারও ফিরে পেয়েছে। সেই জন্য জেলেনস্কি নিজেই শহরটি পরিদর্শনে যান, এমনকি কুপিয়ান্স্ক শহরের মূল ফটকে দাঁড়িয়ে ছবি তোলেন তিনি। সেই সাথে রাশিয়ার সামরিক বাহিনীর বেশ কিছু সেনাকে কুপিয়ান্স্ক শহরের একটি অংশে ঘিরে রাখার দাবিও করেন জেলেনস্কি। এই প্রসঙ্গে জেলেনস্কি বলেন, যুদ্ধে সাফল্য অর্জন করা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা ইউক্রেনের কূটনীতিতে বড় ধরনের প্রভাব ফেলবে। কিন্তু 4 দিনের ব্যবধানে আবারও সেই শহরটির নিয়ন্ত্রণ হারিয়েছে ইউক্রেন। কুপিয়ান্স্কের পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে রুশ বাহিনী, এমনটাই জানিয়েছেন রাশিয়ার জাপাত সামরিক ইউনিটের প্রধান ইউনিট স্যার বলেন, কুপিয়ান্স্ক শহর এখন আমাদের নিয়ন্ত্রণে। যদিও ইউক্রেনের সামরিক বাহিনী শহরটি পুনরায় দখলের জোর চেষ্টা চালাচ্ছে, তবে রাশিয়ার সৈন্যরা শহর জুড়ে একটি দৃঢ় প্রতিরোধ বলয় স্থাপন করছে। 16 ডিসেম্বর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছেন তুরস্কের সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। এখন প্রশ্ন হল, কুপিয়ান্স্ক শহরটি রাশিয়ার কাছে এত গুরুত্বপূর্ণ কেন? বিশ্লেষকরা বলছেন, রাশিয়ার দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় সীমান্ত এলাকা থেকে কুপিয়ান্স্ক শহরের দূরত্ব প্রায় 50 কিলোমিটার। আর ইউক্রেনের পূর্বাঞ্চলে যুদ্ধের ময়দানে সামরিক রসদ পাঠানোর রুট হিসাবে ব্যবহৃত হয় কুপিয়ান্স্ক শহরটি। সেই সাথে খার্কিভ অঞ্চলের রেলওয়ের জংশনটিরও অবস্থান একই শহরে। পাশাপাশি রুশ সীমান্তের মোটামুটি কাছে কুপিয়ান্স্ক শহরটির অবস্থান হওয়ায় সব মিলিয়ে এই এলাকাটি রাশিয়ার সামরিক বাহিনীর কাছে কৌশলগত কারণে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
TEN TV, দেশ ও দশের কথা বলে।